World photography day celebration হলো জয়পুরে। একটি ছবি হাজার কথা বলে। ছবি কখনো মার্ডার কেস সমাধান করেছে, কখনো জীবনের বহু গুরুত্বপূর্ণ স্মৃতি ধরে রেখেছে যুগের পর যুগ ধরে। তাই বলা হয় একটি ছবি হাজার কথা বলে। Bankura video and still photographic welfare অ্যাসোসিয়েশনের আয়োজনে আজ সেই বিশ্ব ফটোগ্রাফি ডে উদযাপিত হলো সাড়ম্বরে। আর সেই দিনকে স্মৃতি করে রাখতে উদ্যোগ নেন জয়পুর জোনের একাধিক ফটোগ্রাফাররা এবং তার সঙ্গে চলে পথচারীদের জন্য বৃক্ষ বিতরণ কর্মসূচি। তবে এই আয়োজনকে ধন্যবাদ জানিয়েছেন জয়পুর ওসি, বিডিও সহ জয়পুর রেঞ্জার দুর্গাশঙ্কর দাস সহ অনেকেই। এদিন বিভিন্ন দপ্তরের জনপ্রতিনিধিরা উপস্থিত থেকে এই আয়োজনকে আরও প্রাণবন্ত করে তোলেন। যেমন জয়পুর কৃষি কর্মাধ্যক্ষ দিলীপ কুমার খাঁ, নিউজ কমিউনিয়ন পত্রিকার সম্পাদক গোপাল রায় সহ আরও বিশিষ্ট ব্যক্তিরা। তবে এদিন উপস্থিত ছিলেন বিষ্ণুপুর আমরা করব জয়ের কর্ণধার মুজিবর কাজী। তাদের উপস্থিতিতে বৃক্ষরোপণ ও বৃক্ষ বিতরণ করা হয়েছে প্রায় শতাধিক ব্যক্তিদের বলেই খবর। চলুন আজকের এই বিশ্ব ফটোগ্রাফি দিবসে কি বললেন রেঞ্জ অফিসার সহ অন্যান্যরা শুনবো বিস্তারিত। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, নিউজ টেন বাংলা।
গাছ কিছু গাছ লাগানো, বাকি কিছু মানুষের মধ্যে গাছের যে প্রয়োজনীয়তা সে বৃদ্ধি করার জন্য তারা একটা করে গাছ উপহার দিচ্ছে, পাশাপাশি বৃক্ষরোপণ বিভিন্ন জায়গায় চলছে। হ্যাঁ, এই সমাপ্তি অনুষ্ঠান করে
কি বলবেন এই যে এত সুন্দর একটা প্রোগ্রাম, গাছ লাগানো বার্তা, কি বলবেন? এই
ভালো, খুব ভালো প্রোগ্রাম। আমাকে অসংখ্য ধন্যবাদ ওনাদেরকে যে আজকের মতো ওনারা এগিয়ে এসছেন একটা বৃক্ষরোপণ কর্মসূচি নিয়ে। আমরা অলরেডি এবছর আমরা চার লক্ষ প্লাস আমরা গাছ লাগিয়েছি এবং বৃক্ষরোপণ করে আমরা জয়পুর পশ্চিমবঙ্গের মধ্যে থার্ড পজিশানে জয়পুরের জঙ্গল এসছে এবছর, আমরা প্রাইজও নিয়ে এসছি। তো যাতে আরও বেশি বেশি করে মানুষ গাছ লাগায় সেই উদ্দেশ্যেই আমরা এটা করছি।
ধন্যবাদ স্যার, আপনার নাম পরিচয়।
আমি range officer Jaipur range Durgashankar Das.
ঠিক আছে।
আজ আমরা সামিল হয়েছি Bankura video and still photography welfare অ্যাসোসিয়েশনের তরফ থেকে। আজ উনিশে আগস্ট, আজ বিশ্ব ফটোগ্রাফি ডে। তো সেই উপলক্ষে আমরা জয়পুর জোনের যে সমস্ত ফটোগ্রাফাররা রয়েছি তারা আজকের একটা বৃক্ষ বিতরণ কর্মসূচি আমরা করতে চলেছি। এখানে প্রত্যেকটা মানুষকে আমরা বার্তা দিতে চাই, একটি গাছ একটি প্রাণ, অর্থাৎ গাছ লাগান প্রাণ বাঁচান। একটি করে গাছ দিয়ে তাদেরকে বলা হচ্ছে যে আপনারা যেমন করে আপনারা আপনাদের শিশুকে লালন পালন করে থাকেন, সে একই অবস্থাতেই এই গাছটাকে পালন করুন, যাতে ভবিষ্যতে একটি গাছ একটি প্রাণ এই বার্তাটা সকলকে দিয়ে থাকে।